সাজু ভাইয়ের ঘাটি, এই চোদ্দ মাটি,
চোদ্দ আসনের মাটি, সাজু ভাইয়ের ঘাটি,
এই সাজু ভাইয়ের ঘাটি,
চোদ্দ আসনের মাটি।
মিরপুর।
ভারতীয় আগ্রাসন, সন্ত্রাস, নৈরাজ্য ও দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে ঢাকা চোদ্দ আসনের বিএনপির সংসদ সদস্য প্রার্থী ও দারুস সালাম থানা বিএনপির আহ্বায়ক এস এ সিদ্দিক সাজুর নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও জনসমাবেশ অনুষ্ঠিত হয়। বাবার মতো মিরপুরবাসীর পাশে সবসময় থাকতে চায় এস এ সিদ্দিক সাজু। বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক রিয়াজউদ্দিন। ঢাকা চোদ্দ আসনের জনগণের পাশে সবসময় থাকতে চায় এস এ সিদ্দিক সাজু। তিনি বলেন,
আমার বাসায় চলে আসবে। পরিশেষে বেগম খালেদা জিয়ার আহ্বান আপনারা ধৈর্য ধরুন, আগামীতে ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার আমি ফেরত আসবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে সবাইকে পরিশ্রম করার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বিক্ষোভ মিছিল ও সমাবেশে অংশগ্রহণ করেন মিরপুর মডেল থানা, দারুস সালাম থানা ও শাহআলী থানা বিএনপির সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দরা।
এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক, লড়াই করো, বাঁচতে চান ওই জিয়ার সৈনিকেরা বিনা মরণে, শহীদ জিয়ার স্মরণে, জিয়া সারা বাংলায়। মিরপুর এক নম্বর মাজার রোড থেকে এক নম্বর শনি পর্যন্ত ভারতীয় আগ্রাসন, বিভিন্ন তাবেদারির প্রতিবাদে ঢাকা চোদ্দ আসনের মাটি সাজুভাইয়ের ঘাঁটি, সাজু ভাইয়ের নেতৃত্বে আজ আমরা প্রতিবাদ সভা অনুষ্ঠিত হচ্ছে, আমরা র্যালি করতেছি, প্রতিবাদ জানাই। কখনোই আমরা ভারতীয় তাবেদার গোলামিতে থাকবো না, আমরা স্বাধীন দেশ, স্বাধীনভাবে চলবো। তাদের।